হাসপাতালের আইসিইউ ওয়ার্ডে ভয়াবহ আগুন এবং যার কারণে মৃত্যু হয়েছে ছজনের। তবে মৃতের এই সংখ্যাটা বাড়তে পারে বলেও অনুমান। অন্যদিকে আহত হয়েছে আরো পাঁচজন। রবিবার রাতের এই ঘটনা জয়পুর সোয়াই মানসিং হাসপাতালে ঘটেছে। যাবো বিস্তারিত, এখন পরিস্থিতি কেমন রয়েছে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো, এখন পরিস্থিতি কি রয়েছে?
দেখো, মধ্যরাতে জয়পুরের সোয়াই মানসিং হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের আইসিইউতে আগুন লাগে। সেই সময় ট্রমা কেয়ার সেন্টারে কিন্তু এগারো জন রোগী ভর্তি ছিলেন। হঠাৎ করে আগুন লাগে। প্রাথমিক অনুমান সেখানে কিন্তু শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এবং বিষাক্ত গ্যাস বেরোতে শুরু করে এবং এই বিষাক্ত গ্যাসেই কিন্তু ছজনের মৃত্যু হয়েছে, আরো পাঁচজন কিন্তু সেই পাঁচজনের কিন্তু আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। জানা যাচ্ছে যে হাসপাতালের দ্বিতীয় সেকেন্ড ফ্লোরে রয়েছে ট্রমা কেয়ার সেন্টারের আইসিইউ, সেখানেই প্রথমে আগুন দেখা যায়। পাশে আরেকটি সেমি আইসিইউ ছিল, সেখানেও কিন্তু বিষাক্ত গ্যাস ঢুকতে শুরু করে। সেখান থেকে কিন্তু সমস্ত রোগীকে রেস্কিউ করা সম্ভব হয়েছে। ঘটনার পরে ইতিমধ্যে ট্রমা সেন্টারের যিনি ইনচার্জ অনুরাগ ভাট্টার কিন্তু ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং এই ঘটনাকে নিয়ে বিস্তৃতভাবে তদন্তের নির্দেশ দিয়েছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজন লাল শর্মা। দমকল বিভাগের আধিকারিকরা জানাচ্ছেন কেন এই আগুনটা লাগলো, এই হাসপাতালের নিরাপত্তা এবং অগ্নি নিরাপত্তা ব্যবস্থা কি ছিল সেটাও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে এবং এখন অব্দি প্রাথমিক অনুমান কিন্তু সম্পূর্ণভাবে আগুনটা লেগেছে শর্ট সার্কিট থেকে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং জানা গেছে রবিবার রাত দুটো নাগাদ এই ঘটনাটি ঘটেছে ট্রমা কেয়ার সেন্টারের দুতলাতেই এবং সেখানে ছজনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। সেই সময় ওই ওয়ার্ডে ভর্তি ছিলেন সর্বমোট এগারো জন। মেডিকেল কলেজের প্রিন্সিপাল তিনি জানিয়েছেন যে আগুনের পাশাপাশি দম বন্ধ হয়ে চারজনের মৃত্যু হয়েছে এবং মৃতদের মধ্যে দুজন মহিলা ছিলেন বলেও জানা গেছে। তবে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে কিনা নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ তা নিয়ে অবশ্য তদন্ত চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।